মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়া দুনিয়ার জমিন থেকে মাটি নিলেন। মাটি নিয়ে আমার আল্লাহ বললেন, ও ফেরেশতার দল, এই মাটি দিয়ে ইনসান হবে গো। ইনসানের হাতটা তোমরা এমন করে বানাইবা, ইনসানের পা দুইটা এমন করে বানাইবা। এ ফেরেশতার দল, ইনসানের পেটটা এমন করে বানাইবা, পিঠ বানাইবা। সাবধান সাবধান, তোমরা তাদের ওই ইনসানের মুখের মধ্যে হাত লাগাইবা না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি হাত দিয়া ইনসানের মুখটা বানাইব। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে, আল্লাহ গো, সব কিছু বানাইলাম আমরা, আল্লাহ কেন ইনসানের মুখ বানাইবা তুমি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মুখের মধ্যে একটা জবান থাকবে, এই জবান দিয়ে আমি আল্লাহরে তারা ডাকবে। সুবহানাল্লাহ। এই ইনসান মায়ের পেটে ছিল, মায়ের পেটের মধ্যে তুমি যখন ছিলাম তখনও তোমার খাবারের প্রয়োজন ছিল। এই দুনিয়াতে যখন আমরা আসলাম, দুনিয়াতে আসার পর দুনিয়ার খাবারের প্রয়োজন। মায়ের পেটের মধ্যে যখন আমরা ছিলাম গো, আল্লাহ পাক রব্বুল আলামিন তখনও আমাদেরকে খাবার খাওয়াইছে, তবে দুনিয়ার কোনো খাবার নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের রক্তগুলো আমাদেরকে খাওয়াইছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসান যখন মায়ের উদরের মধ্যে ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের নাভি থেকে ইনসানের নাভির মধ্যে একটা তার লাগায়া দিছে, তার লাগায়া দিছে, রক লাগায়া দিছে। আল্লাহ দেখবেন সন্তান যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়, ছোট সন্তানের নাভির মধ্যে তার আছে না নাই? চিল্লায় বলেন আছে না নাই? লম্বা লম্বা তার। আমার আল্লাহ ইচ্ছা করলে বান্দা ওই তারগুলো এদিক দিয়ে না দিয়ে তোমার জবান দিয়া দিতে পারতো, কারণ তুমি তো খাবার খাইবা, খাবারের প্রয়োজন। আমরা দেখি আমরা ইনসান মুখ দিয়া খাবার খাই, পশু পাখি মুখ দিয়া খাবার খায়, অন্যান্য জীব জানোয়ারও মুখ দিয়া খাবার খায়, মানুষও মুখ দিয়া খাবে। মায়ের পেটে যখন ছিল তখনও মুখ দিয়া খাবারের প্রয়োজন ছিল।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, না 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 না, কারণ এখন তার স্বাভাবিক কোনো খাবার নয়, এখন হলো তার মায়ের রক্ত। এটা সাধারণ রক্ত তার খাবার নয়, মায়ের মাসিকের ওই দূষিত রক্তগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের খাবার বানায়া দেয়। ওই নাপাক রক্ত খাবার হিসেবে যাবে, তবে রক্তটা নাপাক হওয়ার কারণে জবান দিয়া যাবে না, এটা পেটের সাথে রগের ব্যবস্থা করে আল্লাহ খাবার ঢুকায়া দিছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইনসান, ওই মায়ের পেটের ভিতরেও আমি আল্লাহ তোর জবানটাকে পবিত্র রাখছি, নাপাক রক্ত দিয়া তোর জবানকে নাপাক বানাই নাই। বলেন আল্লাহু আকবার। আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমার বুঝি আমি আর পাইলাম না, তোমার পাই বারো আসে ঘুরিয়া বিদেশ বিদেশে, তোমার পাই বারো আসে ঘুরি আমি দেশ বিদেশে, মাহফিলের প্যান্ডেলে করলাম বিছানা। আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? কাদরে কুদরত তো দারি বর কামাল, কদরে কুদরত তো দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল জাহাদার, বহর করে তুহি মেরে নেগাহদার। বলেন আল্লাহু আকবার।
তাহলে মায়ের পেটেও আমাদের খাবারের প্রয়োজন ছিল, কথা বলেন ঠিক কিনা? তখন আমরা কি মুখ দিয়ে খাইছি? না, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের শরীর থেকে, মায়ের নার থেকে আমাদের নারীর সাথে একটা সম্পর্ক করিয়ে দিয়েছে রগের মাধ্যমে। ওই রগ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খাওয়ায়া ওই পেটের মধ্যে লালন পালন করেছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা জবানটাকে পবিত্র রাখছেন। কেন রাখছেন? এই জবান দিয়া বান্দা আল্লাহর নামের জিকির করবে, আল্লাহ আল্লাহ ডাকবে, লা ইলাহা ইল্লাল্লাহর কালিমা পড়বে, এই জবান দিয়ে কোরআন তেলাওয়াত করবে, এই জবান দিয়ে সে তার জনম দুঃখিনী মাকে ডাকবে, এই জবান দিয়ে সে তার বাবাকে ডাকবে, এই জবান দিয়ে সে কোরআনের কথা বলবে, কোরআনের বয়ান করবে, এই জবান দিয়ে সে সত্য সাক্ষী দিবে, এই জবানকে সে ইসলামের জন্য কুরবান করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন আমি জানি এই জবানটার অনেক দাম। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরেশতা তোরা শুন, এই জবান দিয়া তারা যখন তারা যখন এই দুনিয়াতে আসবে, আসার পর শয়তান, বিতাড়িত শয়তানের ধোকায় পড়ে তারা অপরাধ করে ফেলবে, বিতাড়িত শয়তানের ধোকায় পড়ে তারা গুনাহ করে ফেলবে, নফসে আম্মারার ধোকায় পড়ে তারা গুনাহ করে ফেলবে, দুনিয়ার মুখ লোভ লালসায় পড়ে তারা গুনাহ করে ফেলবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জবান দিলাম, গুনাহ করার পর যখন তার অন্তরের মধ্যে অনুশোচনা ভূত আসবে, হায় আল্লাহ আমি কি করলাম, এজন্য আমার আল্লাহ আমাকে বানাই নাই, আমার আল্লাহ বানিয়েছিল আমাকে ইবাদত করার জন্য, আমি গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি। বান্দা যখন অনুতপ্ত হবে, অনুশোচনা ভূত তার দিলের মধ্যে চলে আসবে, আমার এই বান্দা বান্দিগণ মাথাটা নিচু করে, হাত দুইটা উঁচু করে যখন তারা তাদের জবান দিয়ে চিৎকার মেরে বলবে, আল্লাহ আমি অপরাধী, তুমি ছাড়া আমার কেউ নাই, আল্লাহ কে আমাকে মাফ করবে, আয় আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তার এই জবান দিয়ে যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, তওবার মতো তওবা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলা বলেন, তার দুনিয়াতে অনেক ধরনের পেরেশানি আসবে, অনেক ধরনের বিপদ আপদ আসবে, অনেক ধরনের মুসিবতের সম্মুখীন হবে। সে যখন জবান দিয়ে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জবানের ডাকটা কবুল করে আমি আল্লাহ তাআলা তাকে সাহায্য করব। বলেন সুবহান।
আল্লাহ তাআলা সাহায্য করছিলেননি? আল্লাহ তাআলা সাহায্য করেছেন নূহ নবীকে, করেছেন নি? করেছিল কিনা বলেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যখন প্লাবন দিয়ে আল্লাহ তাআলা পুরা দুনিয়া, হ্যাঁ আল্লাহ তাআলা একেবারে হ্যাঁ কিয়ামত ঘটিয়েছিল, কিয়ামতে হ্যাঁ আউয়াল ঘটিয়েছিল আল্লাহ পাক রব্বুল আলামিন। তখন যারা আল্লাহকে আল্লাহ বলে ডাকতো, আল্লাহর পরিচয় জানতো, আল্লাহ তাআলা তাদেরকে ওই কিয়ামত থেকে ধ্বংস, বড় ধ্বংস থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ নবী এবং নূহ নবীর নূহ নবীর উম্মতদেরকে হেফাজত করেছিলেন। কথা বলেন ঠিক কিনা? সে আল্লাহ আছে না নাই? কথা বলেন আছে না নাই? হ্যাঁ, এটাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনের, আমি যে আপনাদের সামনে পবিত্র কুরআনুল কারীমের চব্বিশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠা সূরা জুমারের পঁচিশে নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও আমার বান্দা বান্দিরা, আমি যে তোমাদেরকে পাঠিয়েছি ইবাদতের জন্য, তোমরা দুনিয়াতে এসে যদি তোমরা আমাকে ভুলে যাও, তোমরা যদি অপরাধ করো, স্মরণ হওয়া মাত্রই আমার দিকে তোমরা ফিরে আসো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ডাকতে থাকি। দুনিয়ার মধ্যে হ্যাঁ যারা বিচারক তারা অপরাধীদেরকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এমন বিচারক, তিনি অপরাধীদেরকে খুঁজে ক্ষমা করে দেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم يا ملائكة من عبيدي يا ملائكتي قد استحييت من عبدي وليس له من غيري। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এ ফেরেশতার দল, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, আমার যেই বান্দা আমার আমাকে আল্লাহ বলে ডাক দিয়ে আমার কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত তারে ক্ষমা না করি গো, আমি আল্লাহ লজ্জা বোধ করি। বলেন সুবহানাল্লাহ। কারণ আমি আল্লাহ জানি, আমি আল্লাহ ছাড়া কোনো আল্লাহ নাই, আমার এই গোলামের কোনো মাবুদ নাই। আমার এই গোলাম কার কাছে যাবে, কার কাছে গিয়ে ক্ষমা চাবে গো, আমি আল্লাহ ছাড়া তো তার কেউ নাই। এজন্য আমার এই গোলাম যখন অপরাধ করে আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ ক্ষমা না করে থাকতে পারি না। সুবহানাল্লাহ বলেন। অপরাধ হয়ে যায় দুনিয়াতে আসার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরজা আমাদের জন্য খোলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আমার বান্দা বান্দিগণ, তোমরা যারা অন্যায় করে অপরাধ করে নিজের নফসের উপর জুলুম করে ফেলেছো, আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা তোমাদের মাবুদ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরজা থেকে তোমরা নৈরাশ হয়ো না, নৈরাশ হয়ো না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই ওই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি এমন আল্লাহ যে আল্লাহ হলো ক্ষমাকারী এবং দয়ালু। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দয়ালু কে?
আল্লাহ।
আল্লাহ দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার যদি অপরাধ হয়ে যায় আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দেব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু হাবিবুল্লাহ, যারা তওবা করে অপরাধ হওয়ার পর, আপনারা বলেন আমরা অপরাধী কি অপরাধী না? কথা বলেন না কেন? আমরা অপরাধী না অপরাধী না? এমন কোন বান্দা বান্দি নাই বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমি নিষ্পাপ। এই দুনিয়াতে আমরা সবাই অপরাধী, গুনাহগার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দা গুনাহগার বটে, তবে শুনো, যেই সমস্ত গুনাহগাররা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চায় তাদের জন্য চারটা পুরস্কার। সুবহানাল্লাহ বলেন। গুনাহগারদের জন্য কয়টা পুরস্কার? চারটা পুরস্কার। যদি ক্ষমা চায়, তওবাকারীর জন্য চারটা পুরস্কার। এই চারটা পুরস্কারের কথা আপনারা শুনতে রাজি আছেন না নাই? আছেন ইনশাআল্লাহ? এক নম্বর পুরস্কার হলো আত-তাইবু হাবিবুল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যারা তওবাকারী হয় যারা অনুশোচনাকারী হয়, যারা নিজেদের অপরাধের কথা চিন্তা করে বুঝতে পেরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তওবা করে ক্ষমা চায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাবিবুল্লাহ, সে আল্লাহর বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তওবাকারী আল্লাহর বন্ধু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিবুল্লাহ কেমন জানো? আরবিতে বন্ধু বুঝাইতে তিনটি শব্দের প্রয়োজন হয়। এক নম্বর হলো হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ অর্থ বন্ধু, খলিলুল্লাহ অর্থ বন্ধু, সাদেক অর্থ হচ্ছে সাদেকুল্লাহ অর্থ আল্লাহর বন্ধু। সাদেক মানেও বন্ধু, খলিল মানেও বন্ধু, হাবিব মানেও বন্ধু। তবে আল্লাহ তওবাকারীকে খলিল বলেন নাই, হাবিব বলছেন। আল্লাহ বলেন খলিল হলো এমন বন্ধু যেই বন্ধু আল্লাহর জন্য পাগল, আর হাবিব হলো এমন বন্ধু যেই বন্ধু আল্লাহ যেই বন্ধুর জন্য পাগল। সুবহানাল্লাহ বলেন। খলিলুল্লাহ বলতে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ খলিল উপাধি দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একের পর এক একের পর এক পরীক্ষা করেছেন। ছোট্ট সময় আল্লাহ বলছেন আগুনে পড়ো, আগুনে পড়ছে। বড় হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দিলেন, বললেন বনবাসে পাঠাও, বনবাসে পাঠাইছে। আর একটু বড় হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম কলিজার টুকরা সন্তান ইসমাইলকে জবেহ দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কলিজার টুকরা একমাত্র পুত্র সন্তান খলিলের গলার মধ্যে ছুরি চালায়া দিয়েছিলেন। আল্লাহু আকবার বলে। আল্লাহ বলেন, আমার খলিল, আমার বন্ধু আমার জন্য কেমন পাগল দেখছনি? ইব্রাহিম নবী আল্লাহর জন্য পাগল, এজন্য ইব্রাহিম নবীকে খলিলুল্লাহ বলা হয়। কিন্তু হাবিবুল্লাহ এমন নয়। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বন্ধু পেয়ারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ হাবিবুল্লাহ হিসেবে উপাধি দান করেছে। সুবহানাল্লাহ বলেন। হাবিবুল্লাহ কেমন হাবিবুল্লাহ? অনেক বয়ান, বিস্তারিত বয়ান করার সময় নাই, তবে এতটুকু শুনুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরশে মহল্লায় গেলেন মেরাজের রজনীতে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করবেন। মুসলমান ভাইরা আমার, বাগপাড়ার মুসলমান, আল্লাহর নবী যে মেরাজ করেছিলেন, এটা কি স্বপ্নে করেছিলেন না সশরীরে করেছিলেন? বলেন, সশরীরে। কি শরীরে? সশরীরে মেরাজ করেছিলেন। এখন কেউ যদি মনে করে আল্লাহর নবী স্বপ্নে মেরাজ করেছে, ইমানদার হতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এই কথা সর্বপ্রথম বিশ্বাস করেছে কে জানেন? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এজন্য ওনাকে সিদ্দিকে সিদ্দিকে আকবর বলা হয়। কেন বলা হয়? আবু জেহেল যখন আমার মায়ার নবীর কাছে শুনল যে তিনি এক রজনীতে হ্যাঁ কি করেছেন, ঘুম থেকে উঠে বাইতুল্লাহ গিয়েছেন, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দিস, মুকাদ্দিস থেকে আরশের প্রথম প্রথম আসমানে, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানে, সপ্তম আসমান ভেদ করে আরশে মহল্লা সবকিছু ভেদ করে একেবারে আল্লাহ তাআলার যে কুরসি আছে সেই কুরসি ভেদ করে আল্লাহ তাআলার আরশে মহল্লায় গিয়ে আল্লাহ তাআলার সাথে সরাসরি এক হাত অথবা অর্ধ হাত সামনাসামনি বসে আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন। এই সংবাদ যখন আল্লাহর নবী দিয়েছে, তখন আবু জেহেল, আবু লাহাব, শুদ্ধ উতবা সাইবা তারা কি করে নাই? বিশ্বাস করে নাই। কথা বলেন ঠিক কিনা? তারা কি রে, মোহাম্মদ কি পাগল হয়ে গেছিনি? মোহাম্মদের তার তার ছিঁড়ে গেছিনি? এইটা আবার কেমনে কয়? এক আসমান থেকে অন্য আসমানের দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা, মাঝখানে আবার পাঁচশো বছরের রাস্তা। সম্মানিত ভাইয়েরা আমার, সময় অল্প, ওইদিকে যাচ্ছি না, তবে আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ ছিল সশরীরে। কি শরীরে? আপনারা যখন এই যে আজকে প্যান্ডেলে আসছেন মাহফিল শোনার জন্য, এটা কি স্বপ্নে আইছেন না সশরীরে আসছেন? বুঝতে পারছেন? সশরীরে, ঘুমায় না। তো মেরাজটাও হয়েছিল সশরীরে। যখন সিদরাতুল মুনতাহার কাছে গিয়ে আল্লাহর নবী এবং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৌঁছাইলেন, তখন মায়ার নবী আমার সামনে অগ্রসর হবে। জিবরাইল ফেরেশতা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, এইটা হলো সিদরাতুল মুনতাহা বর্ডার সীমানা। ওগো মায়ার নবী, আমি জিবরাইল ফেরেশতা হওয়া সত্ত্বেও সামনে আর এক কদম আগাইতে পারবো না, কারণ যদি আমি জিবরাইল সামনে কদম আগাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের তাজাল্লিতে আমি জিবরাইল পুরে ভস্ম হয়ে যাব। বলেন না আল্লাহু আকবার। ওগো মায়ার নবী, আমি সামনে আগাইতে পারবো না গো মায়ার নবী, আপনি সামনে আগান। মায়ার নবী আমার যখন শুনল বর্ডার এলাকা শেষ, ওইটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে মহল্লা একটা বিশেষ ফলক। আল্লাহর নবী ভাবলেন ওইখানে এত বড় দামি জায়গায় আমি কেমনে দুনিয়ার জুতা নিয়া ওইখানে ঢুকি, জুতার মধ্যে বালি আছে, এই বালি যদি আরশে মহল্লার মধ্যে লাগে, এই বালি যদি লাগে তাহলে তো বালির কারণে ওইটা ধুলা হয়ে যাবে, ময়লা হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। এজন্য মায়ার নবী আমার মাথা নোয়া হাত নিচু করে যখন জুতা খুলতে লাগলেন, মনের নবীর মনের অবস্থা আমার আল্লাহ জানেন কি জানেন না? জানেন কি জানেন না বলেন?